আসসালামু আলাইকুম। আজকে ক্রিকেট খেলতে যাচ্ছি। প্রায় অনেক দিন পরে ক্রিকেট খেলতে যাচ্ছি। সেরকমভাবে ক্রিকেট খেলা হয় না। অনেক দিন আগে ক্রিকেট খেলেছিলাম, এখন টুকটাক খেলা হয়। আগে যেরকম প্রত্যেক দিন খেলতাম সেরকম খেলা হয় না। হঠাৎ করে ফোন আসলো খেলতে হবে, তাই আমরা খেলার জন্য রওনা দিলাম। এখন আমরা একটা প্লেয়ারকে আনতে যাচ্ছি। এই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, উনি বলছে ওনার সাথে আরও চারজন লোক আসবে, তাই আমরা ওনাকে আমাদের বাইকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমরা এখন বর্তমান যে মাঠে খেলি ওই মাঠে রওনা দিলাম। মাঠে এসে দেখলাম মাঠটা পুরো খালি পড়ে আছে, এখন কেউ খেলে না। তবে এখন আমরা খেলতে যাব গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। তবে আমরা সবার সাথে দেখা করে প্লেয়ারগুলোকে রেডি করে সবাইকে অটো দিয়ে পাঠিয়ে দিলাম। তাদেরকে অটোতে পাঠিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি তিনজন। আমার সামনে যে দেখতে পাচ্ছেন উনি ভালো ব্যাটিং করতে পারে, পিছনে দেখতে পাচ্ছেন ও আমাদের ছোট ভাই, এলাকার ভাই বাদার। তবে আমরা বাইকে করে ওদের আগেই পৌঁছে যাব। আমরা যে মাঠে খেলতে যাচ্ছি ওই মাঠে আরেকটা খেলা হচ্ছে। ওই খেলা শেষ করে পরে আমাদের সাথে ওরা খেলবে। তবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় মাঠটা অনেক ভালো রাউন্ড। এ দেখছেন আমরা এখন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় ঢুকে পড়েছি। এটা ইপসাও ধরে। দেখেন আপনারা, রোডটা কিন্তু ভালোই। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তারপরেও আপনারা ঘুরতে আসতে পারবেন। ঢাকা ময়মনসিংহ রুট দিয়েও এখানে আসা যায় এবং কি শিমুলতলি হয়েও এখানে আসা যায়। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো সরকারি ভবন। এখানে প্রবেশের সময় আনসার বাহিনী আপনাকে আটকে দেবে এবং বলবে কোন জায়গায় যাবেন। আপনি বলে দিলেই আপনাকে যাওয়ার অনুমতি দিয়ে দেবে। তবে আমরা ঢুকে পড়েছি, আমাদেরকে আগে থেকেই চেনে। তবে দেখতে পাচ্ছেন চারদিকে মাঠটা কিন্তু ভালো, বিশাল বড় রাউন্ড শেপ। এখানে খেলে আপনি মজা পাবেন। তবে দেখেন মাঠটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে, মাঠটা দেখতে পাচ্ছেন ভালোই। এখানে যে দুই টিমের খেলা চলতেছে, এখান থেকে এক টিমের সাথে আমরা খেলবো। তো আরেক টিম যে এসেছে খেলতে, তারা আমাদের পার্শ্ববর্তী এলাকায়। এখন তাদের দুইটা মেন শট। আমরা যে সামনে দুজন বাইকে করে এসেছি, আমরা দুজন নেমে পড়ব। এখন আমি যে টিমে খেলবো এই টিমটা ব্যাটিং। তবে দেখুন খেলার মাঠে আমি একটু কিছু ভিডিও করেছি। এখানে আমার একটি জিনিস ভালো লেগেছে, মানে সাইড পরিবর্তন করে প্রায় ইন্টারন্যাশনাল নিয়মেই টেপ টেনিস ক্রিকেট খেলে। আপনি কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। এখন দেখছেন ওই সাইড থেকে ব্যাটিং করছে, কিছুক্ষণ পর দেখবেন এই সাইড থেকে ব্যাটিং করছে। তবে এখন একটি উইকেট পড়ে গেল, আমরা বেশি রান করতে পারিনি। তবে আপনি দেখেন যে ভাইটি নামবে, এই ভাইটিও ভালো খেলে। এখানে সবাই ভালো খেলে, কেউ খারাপ খেলে না। তবে ওনাদের মাঠে যেহেতু আমরা খেলতে আসছি, ওনারা এই মাঠের সম্পর্কে ভালো জানে, ওনারা ভালো খেলবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের যে খেলাটা, আমাদের প্লেয়ার টিম এখনও এসে পৌঁছায়নি মাঠে, ওরা অটো দিয়ে আসছে। ওই ভাইটিও ভালো খেলে। দেখুন এখন কিন্তু এই সাইড থেকে ব্যাটিং করছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখন কিন্তু এই সাইড থেকে ব্যাটিং করছে।
যারা এরকম রাউন্ড শেপে খেলেন তারা বলতে পারবেন খেলে কত মজা পাওয়া যায়। তবে আমরা বেশি রানে টার্গেট দিতে পারিনি, মাত্র একশো তেইশ রানে টার্গেট দিয়েছি চোদ্দো বারে। আমরা আমাদের নয় উইকেট চলে গিয়েছিল। এখন আমাদের যে দ্বিতীয় টিম, ওই টিমটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যেটা আমাদের আইকন বলার, এই যে আমাদের টিম, আমাদের টিম এখানে এই যে খেলা চলছে। এখন আমরা ফিল্ডিং দেবো, একশো তেইশ রানের টার্গেট দিয়েছি, এই দেখতে পাচ্ছেন এখন আমরা ফিল্ডিং দিচ্ছি। এই টিমটা হচ্ছে আমাদের, বেশি রান করতে পারিনি, তবে অনেক দিন পরে খেলার ফলে আমাদের কেউ রান করতে পারেনি। এখানে অনেকে অনেক দিন পরে খেলতে এসেছে, আবার সবাই চাচ্ছে আবার নিয়মিত খেলবে। দেখুন এখানে কিন্তু সবাই বেশি রান করতে পারেনি, মাত্র একশো তেইশ রান টার্গেট দিয়েছে চোদ্দো বারে। এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কেউ রান করতে পারেনি। তবে যারা ক্রিকেট খেলে এবং বুঝে তারা বলতে পারবে অনেক দিন পরে যদি কেউ মাঠে নামে তাদের খেলা একটু অটোমেটিক খারাপ হবে, এটাই স্বাভাবিক। তবে আমরা এই ম্যাচটি ভাগ্যক্রমে হেরে যাই। দ্বিতীয় ম্যাচটি কী করা যায় দেখি। প্রথম ম্যাচ শেষে আমরা এখন রওনা দিচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। আধা ঘন্টা ব্রেক দেওয়া হয়েছে, তো আমরা এর মধ্যে বাসা থেকে গোসল করে জোহরের নামাজ পড়ে আমরা আবার দ্বিতীয় খেলা খেলতে আসব। আমার সামনে যে গাড়ি চালাচ্ছে উনি একজন ভালো ওপেনিং ব্যাটসম্যান এবং ভালো মনের মানুষ, উনি কিন্তু হাফেজ মাওলানা মুফতি তিনোটাই। তবে আমাদের খাওয়া দাওয়া গোসল শেষে আমরা আবার রওনা দিচ্ছি মাঠের উদ্দেশ্যে। আমাদের টিমটা ব্যাটিং পেয়ে গেছে, তবে গাজীপুর চৌরাস্তায় আগুন লেগেছে আজকে তিনটায়। এর জন্য আগে ফায়ার সার্ভিসকে আমরা যেতে সাহায্য করলাম, ফায়ার সার্ভিস যাচ্ছে। আমাদের টিমটার নাকি দুই উইকেট অলরেডি চলে গেছে। এখন আমরা টেনশন করছি করছি এই ম্যাচটা যেভাবেই হোক আমাদেরকে জিততে হবে। দেখি কি করা যায়, আমরা কত রান করতে পারি। তবে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মাঠে কি করা যায় এটা ভাবি। সবাই খেলাধুলা করবেন, খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন সুস্থ থাকে। তবে আমরা এখন মাঠে যাচ্ছি, মাঠে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবার ওই গেট দিয়ে ঢুকছি। এখান থেকে আমরা শিমুলতলি হয়ে আসছি, আমরা গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় আমরা ঢুকে পড়ছি। তবে আমরা শিশুদেরকে খেলার মাঠে ছেড়ে দেব, তাদের হাতে মোবাইল দিব না। তারাই কিন্তু আজকে সমাজটা দেখেন, তাদের হাতে মোবাইল দেওয়ার কারণেই কিন্তু তারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের অনেক ধরনের রোগ ব্যাধি আক্রান্ত হচ্ছে। তাই বলি তাদেরকে মাঠে ছেড়ে দিবেন, তারা মাঠে খেলুক। তাদেরকে আপনারা খেলাধুলার সামগ্রী কিনে দিবেন, ব্যাট বল ফুটবল এগুলো কিনে দিবেন, তারা এগুলো খেলুক। আপনারা যারা যারা এখানে আসতে চান আসতে পারেন, জায়গাটা খুব ভালো। তবে ভাগ্যক্রমে আমরা এই ম্যাচটিও আমরা হেরে যাই, শুনতে পাই আমরা ওই ম্যাচটি হেরে যাই। তবে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমাদের ওপেনিং ব্যাটসম্যান আউট হয়ে গেছে। আমরা একশো দশ রানের টার্গেট দিয়েছিলাম, এই রানটি ওনারা লাস্ট বলে যায় ম্যাচটা জিতেছে, এটা খুব আফসোস লেগেছে আমার। যাই হোক, আমাদের বলাররা ভালো বল করেছে, তাদের মাঠে এসে এরকম একটা ফাইট ম্যাচ দিতে পেরেছি। এই যে এখন আমি ফিল্ডিংয়ের মাঝে কিছু ভিডিও করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।